কি রে টোনা, তোর দুই কালো মেয়েকে নিয়ে বাজারে যাচ্ছিস নাকি? শুধু শুধু অন্যের কাছে অপমানিত হওয়ার জন্য ওদেরকে বাজারে নিয়ে যাচ্ছিস কেন বলতো?
কেন তোতা দাদা, তুমি এভাবে বলছো কেন? তাছাড়া মা বাবার কাছে সন্তানেরা কখনো অসুন্দর হয় না, ওরা কালো হলেও আমার মেয়ে।
বাবা, ও বাবা, আমরা কালোর জন্য সবাই তোমাকে কত কথা শোনায়। আচ্ছা বাবা, আমরা কালো কেন বলো তো?
কালো ফর্সা সৃষ্টিকর্তার দান রে মা, সব সময় মনে রাখবি, বেঁচে থাকতে গেলে অনেক অপমান বিপদ আসবে, সেগুলো কানে না নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে, তবে জীবনে সুখ নেমে আসবে।
এ কি, আমার আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে কেন? বুঝেছি, আবারও আমার শ্বাসকষ্ট দেখা দিয়েছে। এক্ষুনি আমাকে ঔষধটা খেতে হবে, কিন্তু ঔষধটা তো আমি বাড়িতে ফেলে এসেছি, এখন কি হবে?
বাবা, ও বাবা, ওই দেখো, ওখানে ওই আঙ্কেলটা পড়ে আছে। হ্যাঁ বাবা, মনে হচ্ছে আঙ্কেলটা অসুস্থ হয়ে গেছে।
আর যেই না টুকি ও টুনটুন তান্ত্রিককে স্পর্শ করে, সাথে সাথে তান্ত্রিক সুস্থ হয়ে যায়।
ভারী অদ্ভুত, এবার কোনো ঔষধ ছাড়াই আমি সুস্থ হয়ে গেলাম। এই দুই কালো মেয়ে কোনো সাধারণ মেয়ে নয়, এরা অনেক শক্তিশালী কন্যা। এই টোনা, তুই এদের কোথায় পেয়েছিস?
ইয়ে মানে, এসব আপনি কি বলছেন তান্ত্রিক বাবা? এদের আমি কোথায় পাবো? ওরা তো আমারই সন্তান।
এরপর টোনা তার দুই কন্যাকে নিয়ে বাজারে চলে যায়।
আমার আগে থেকেই টোনার দুই কালো মেয়ের ওপর সন্দেহ হচ্ছিল, কেননা সেদিন কনক গিয়ে বলল টুকিকে নাকি সাপে কেটেছিল, কিন্তু এতে টুকির কোনো ক্ষতি হয়নি, বরং সাপটাই নাকি মরে গিয়েছিল। এখন বুঝলাম সত্যি টোনা টুনির দুই মেয়ে কোনো সাধারণ মেয়ে নয়, এরা অনেক শক্তিশালী। এবার আমি ওদের কিডন্যাপ করে নিয়ে যাব, আর এদেরকে ভয় দেখিয়ে এদের থেকে অনেক স্বর্ণ হিরে মণিমুক্তা নিব আর ধনী হয়ে যাব। হা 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 হা।
টুকি টুনটুন, চল আমরা খেলতে যাই।
বাবা মা, আমরা খেলতে গেলাম।
সাবধানে থাকিস রে মা।
এরপর কনক, টুকি ও টুনটুন খেলতে চলে যায়।
এ কি কনক, পালুরেলা তো আসেনি।
না, কেউ আসেনি। বাবা, ও বাবা, এই দেখো, আমি ওদেরকে বোকা বানিয়ে এখানে নিয়ে এসেছি। এখন তুমি আমাকে নতুন সাইকেল কিনে দিবে তো? বলো না বাবা, বলো না।
হ্যাঁ রে বাবা, অবশ্যই দিব। হা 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 হা। তুই এখন বাড়িতে যা, আমি তোর বন্ধুদের সাথে কথা বলে আসছি।
এরপর কনক বাড়িতে চলে যায়।
শোন তোরা, আজ আমি তোদেরকে নৌকায় নিয়ে পদ্মবিলের কাছে নিয়ে যাব। শুনেছি তোরা নাকি পদ্ম ফুল অনেক ভালোবাসিস।
তাই নাকি আঙ্কেল? পদ্ম ফুল তো আমাদের খুব ভালো লাগে। চলো আঙ্কেল, আমরা এক্ষুনি নৌকো দিয়ে পদ্ম ফুল তুলতে যাব।
এরপর কালু টুকি ও টুনটুনকে পদ্মফুলের লোভ দেখিয়ে নদীর মাঝখানে নিয়ে যায় আর সেখানে গিয়ে নৌকা চালানো থেমে দেয়।
এ কি আঙ্কেল, দাঁড়ালে কেন? পদ্ম তুলতে যাবে না?
চুপ কর, তোদেরকে আমি পদ্ম ফুল তুলে দিতে যাব কেন? আমি তোদের থেকে স্বর্ণ হিরে মণিমুক্তা নিতে এখানে নিয়ে এসেছি। এখন বাঁচতে চাইলে এই সব কিছু আমাকে দিয়ে দে, তা না হলে এই মাঝ নদীতে তোদেরকে ফেলে দিব।
এসব তুমি কি বলছো আঙ্কেল? স্বর্ণ, হিরে আর মণিমুক্তা আমরা কোথায় পাবো? আমার বাবা তো সাধারণ একটা কাজ করে। তুমি আমাদেরকে বাড়িতে নিয়ে চলো আঙ্কেল।
আমি জানি তোদের অনেক ক্ষমতা, তোরা চাইলে সব করতে পারিস, তাই বাঁচতে চাইলে যা বলছি তাই কর।
বিশ্বাস করো আঙ্কেল, আমাদের কোনো জাদু শক্তি নেই, আমরা খুবই সাধারণ। তুমি আমাদেরকে যেতে দাও।
বুঝেছি, তোরা সত্যি কথা কিছুতেই স্বীকার করবি না, তাই তোরা ডুবে মর।
এ কথা বলে কালু টুকি ও টুনটুনকে ধাক্কা মেরে নদীতে ফেলে দেয় আর সাথে সাথে টুকি ও টুনটুন নদীর তলদেশে তলিয়ে যায়। আর সেখানে গিয়ে তারা এক জলমাতাকে বন্দি অবস্থায় দেখতে পায়।
এ কি, কে তুমি? আর তোমাকে এভাবে কে বন্দি করে রেখেছে?
ওই তো আমার সন্তানরা আমাকে বাঁচাতে এসেছে। আমি তোদের মারে, তোরা আমার দুই জলকন্যা।
না না, তুমি আমার মা হতে যাবে কেন? আর আমরা তো পাখি ছানা, তাহলে তুমি আমাদেরকে জলকন্যা কেন বলছো?
তোরা আমার জলকন্যা ঝিনুকমালা আর মণিমালা। আমি অনেকদিন আগে তোদেরকে জলকন্যা থেকে পাখি ছানার রূপ দিয়েছিলাম, কারণ আমাদের রাজ্যে এক জল রাক্ষস প্রবেশ করেছিল।
<laughs> আজ থেকে এই জলরাজ্য আমার, আর আমি তোর এই দুই মেয়েকে মেরে আমার শক্তি দ্বিগুণ করব। আমি আজ সারাদিন ধ্যান করে কাল আবারও আসব। <laughs>
এরপর জল রাক্ষস আমাদেরকে ভয় দেখিয়ে চলে যায়। এদিকে আমি তোদেরকে নিয়ে খুব চিন্তায় পড়ে যাই আর তোদেরকে নিয়ে জল রাজ্য থেকে ওপরে চলে আসি। শোন রে মা, তোদের জীবন বাঁচানোর জন্য আমাকে উপায়টা ভাবতে হয়েছে। আজকে থেকে তোরা পাখিদের সাথে বাস করবি। এরপর আমি জাদু করে পানির ওপরে দুটো ডালি নিয়ে আসি আর জাদু করে তোদের দুজনকে দুই কালো ছানা বানিয়ে দেই আর তোদেরকে নদীতে ভাসিয়ে দেই আর জল রাজ্যে ফিরে যাই। আর পরের দিন জল রাক্ষস চলে আসে।
কি ব্যাপার, তোর দুই কন্যাকে তুই কোথায় লুকিয়ে রেখেছিস? দেখতে পাচ্ছি না কেন? ডাক বলছি, তোর কন্যাদেরকে ডাক।
তুই আমার সন্তানদের কোনো ক্ষতি করতে পারবি না, কারণ আমি ছাড়া আমার সন্তানদের খবর কেউই জানে না। আর আমার প্রাণ থাকতে আমি ওদের সন্ধান তোকে কিছুতেই দিব না।
এ কি, এই দুই কন্যাকে মেরে ফেলতে না পারলে যে আমি এই শুভ জলরাজ্যে দিন কাটাতে পারবো না। না না, যেভাবেই হোক ওই দুই কন্যাকে খুঁজে বের করতেই হবে।
এরপর জল রাক্ষস আমাকে বন্দি করে রাখে। এরপর জল রাক্ষস প্রতিদিন জলরাজ্যে এসে আমাকে খুব মারতো, তবু আমি তোদের সন্ধান কাউকে দেইনি রে মা, কাউকে দেইনি।
তুমি আমাদেরকে বাঁচাতে এত কষ্ট সহ্য করেছো মা, কিন্তু আর নয়, আমরা তোমাকে আর কষ্ট পেতে দিব না।
এরপর টুকি ও টুনটুন রূপে দুই জলকন্যা খাঁচাতে স্পর্শ করতেই জলমাতা মুক্ত হয়ে যায়। আর জলমাতা জাদু করে আবারও টুকি ও টুনটুনকে দুই পরিকন্যার রূপ ফিরিয়ে দেয়। ঠিক তখনই সেখানে জল রাক্ষস চলে আসে।
এ কি, এ আমি কি দেখছি? জলমাতা যে মুক্ত হয়ে গেছে, আর দুই জলকন্যাও যে ফিরে এসেছে। <laughs> আজ তোদেরকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না।
এ কথা বলে জল রাক্ষস একটা ত্রিশূল হাতে নিয়ে যেই না জলকন্যাদের দিকে এগিয়ে যাবে, ঠিক তখনই দুই জলকন্যা তাদের জাদু এক করে জল রাক্ষসকে বন্দি করে ফেলে।
না না, এ হতে পারে না। তোরা দুই ছোট ছোট বাচ্চা আমাকে বন্দি করতে পারিস না। এই জলরাজ্য চাই আমার। ছেড়ে দে আমাকে, ছেড়ে দে।
তুমি এতদিন আমাদের মাকে যেভাবে কষ্ট দিয়েছো, এখন থেকে আমরাও তোমাকে একইভাবে শাস্তি দিব। শোন ঝিনুকমালা, এক্ষুনি আমাদেরকে জলরাজ্য ছেড়ে পৃথিবীতে যেতে হবে। টুনিমা হয়তো আমাদের জন্য অপেক্ষা করছে।
টুনিমা, তোরা কার কথা বলছিস?
টুনি নামে এক পাখি আমাদেরকে নিজের সন্তানের মতো আঁকলে রেখে আমাদেরকে খাইয়েছে মা, তাই তাকে বিদায় জানাতে হবে।
ঠিক আছে, তাহলে আমিও যাব তোদের সাথে। এরপর জলমাতা এক পাখির রূপ নেয়। অন্যদিকে দুই জলকন্যা আবারও টুকি ও টুনটুনের রূপ নেয়। এরপর তারা টোনা ও টুনির বাড়িতে চলে যায়।
এ কি রে মা, তোরা কোথায় চলে গিয়েছিলি? আর সাথে করে এ কাকে নিয়ে এসেছিস?
এরপর টুকি ও টুনটুন রূপে জলকন্যা টুনিকে সব কথা খুলে বলে।
হ্যাঁ রে মা, আমরা তোদেরকে নদীতে কুড়িয়ে পেয়েছিলাম, কিন্তু তোরা জেনে কষ্ট পাবি জন্য আমরা তোদেরকে এটা জানতে দেইনি। কিন্তু কালু দাদা তোদেরকে মেরে ফেলার চেষ্টা করেছে, ওকে ওর পাপের শাস্তি পেতেই হবে।
আমরা তাহলে আসি মা, তোমরা ভালো থেকো, আর আমরা মাঝে মধ্যে তোমাদের সাথে দেখা করে যাব।
এদিকে টুনি মোড়লের কাছে গিয়ে কালুর লোভের কথা খুলে বলে, আর মোড়ল কালুকে গাছের সাথে বেঁধে রেখে শাস্তি দিতে থাকে। দেখলে তো বন্ধুরা, লোভ করলে কি হয়, তাই আমাদের লোভ করা উচিত নয়। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.
বাবা, কি সুন্দর সবজি ধরেছে আমার সবজি গাছগুলোতে। মনে হচ্ছে এবার আমি অনেক টাকা রোজগার করতে পারবো সবজি বিক্রি করে। <laughs> আগাছা পরিষ্কার করে দিলে তো আরো বেশি বেশি সবজি হবে। <laughs>
বনে তো আজকাল খাবার খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই খাবারের জন্য কৃষকদের জমির আশেপাশে যেতে হচ্ছে। আমি তো শুধু ভয় পাচ্ছি, কোনোদিন যদি কৃষকের কাছে ধরা পড়ে যায় তবে তো আমার আর রক্ষে থাকবে না। হায় হায়, এ কি দেখছি? এই সাপ কেমন জানি ফুসফুস করতে করতে কৃষক ভাইয়ের দিকে যাচ্ছে। মনে হচ্ছে কৃষক ভাইকে দংশন করবে। না না, একটা কিছু করতে হবে। কৃষক ভাই, ও কৃষক ভাই, সাপ আসছে, তোমার দিকে সাপ আসছে। কৃষক ভাই, সাপ!
সাপ? কোথায় সাপ? ওমা, সত্যি তো সাপ! বদমাশ সাপ, কত বড় সাহস, এসেছিল আমাকে দংশন করতে। এবার দেখ মজা।
যাক বাবা, তুমি তবে বেঁচে গিয়েছো। আমি তো বড্ড ভয় পেয়ে গিয়েছিলাম। ওই সাপ এমন ভাবে তেড়ে আসছিল, আমি তো ভেবেছিলাম তোমার আর রক্ষে থাকবে না। তুমি যে আমার চিৎকার শুনে সাবধান হয়েছো সেটাই অনেক। উফ, বড্ড ভয় পেয়েছিলাম।
তোকে দেখে খুব অবাক হলাম টুনি পাখি। সাধারণ একটা পাখি হয়ে তুই আমার প্রাণ বাঁচাতে সাহায্য করলি, অথচ আমরা কৃষকরা সামান্য কারণে শস্যের জমিতে দেখলেই তোদের তাড়া করি।
সে তো তোমরা তোমাদের ফসল রক্ষা করার জন্য করো, আসলে সবাই তো নিজের ভালোটা চায়। এ নিয়ে আমার কোনো অভিযোগ নেই কৃষক ভাই।
বাবা, তুই তো খুব ভালো টুনি, সবকিছু কত সুন্দরভাবে বুঝতে পারিস। তোকে দেখে তোর সাথে কথা বলে আমি ভীষণ খুশি। বল টুনি, তুই কি চাস? আজ আমার কাছে যা আবদার করবি সেটাই পাবি তুই।
তাই নাকি? তুমি কি আজই আমার সাথে সব সম্পর্ক ছিন্ন করতে চাও? আসলে আমার কিছু দানা শস্য দরকার, বনে খাবারের অভাব চলছে তো। তবে শোনো, এটা কিন্তু আমি তোমার প্রাণ বাঁচানোর জন্য চাইছি না।
<laughs> তুই তো ভালো দুষ্টুমিও করতে পারিস টুনি। না রে বোকা পাখি, আমি তোর সাথে আজই সম্পর্ক ছিন্ন করছি না। তোর যখনই কোনো প্রয়োজন হবে তুই আমার কাছে চলে আসবি। যা এখন শস্যের জমি থেকে শস্য তুলে নে, এই শস্যের জমিটাও আমার।
কৃষকের কথা শুনে টুনি খুব খুশি হয় আর মনের সুখে টুনি পাশের শস্যের জমি থেকে শস্য তুলতে থাকে।
কাকুলি, আজ তো কোনো ধান্দাই সফল হচ্ছে না। সেই কখন থেকে এখানে ঘাপটি মেরে বসে আছি, কিন্তু কেউই তো এদিকে আসলো না।
এটাই তো আসল কথা, এদিকে কেউ না আসে তবে আমরা ধান্দাবাজি করব কি করে?
না, এবার মনে হচ্ছে ছিনতাই না করে সরাসরি ডাকাতি করতে হবে, নয়তো আমরা আর খেয়ে পড়ে বাঁচতে পারবো না।
ডাকাতির ধান্দা আপাতত বাদ, ওই দেখো কবুতর এদিকে আসছে, চলো কবুতরকে পাকড়াও করি।
আরে কি সমস্যা তোদের? তোরা এভাবে আমার পথ আটকালি কেন বলতো? তোদের সমস্যা কি?
আমাদের কোনো সমস্যা নেই কবুতর, এখন তো সমস্যা হবে তোর। ভালোই ভালোই বলছি কবুতর, জলদি ভুট্টাটা দিয়ে দে আমাদের।
তোর কি মাথা খারাপ হয়েছে নাকি কালু? আমি এত কষ্ট করে ভুট্টা সংগ্রহ করে আনলাম, আর তুই কিনা ফ্রিতে আমার কাছে ভুট্টা চাচ্ছিস? মগের মূল্য পেয়েছিস নাকি?
আমরা কি পেয়েছি আর কি পাইনি সেটা তোকে ভাবতে হবে না কবুতর। আপাতত ভাব, তুই যদি আমাদের ভুট্টা না দিস তবে আমরা তোর কি হাল করব।
এতদিন সবার কাছে তোর নামে অনেক খারাপ কথা শুনেছি, তোরা যে আসলেই খারাপ সেটা তো আজ বুঝতে পারলাম। নিজেরা পরিশ্রম করে খাবার জোগাড় করতে পারিস না, অন্যের খাবারের দিকে তোদের এত লোভ কেন?
বড্ড পাকনা পাকনা কথা বলছিস, তোর কথা আর সহ্য হচ্ছে না। কাকুলি, এতক্ষণ কবুতরের কথা না শুনে ভুট্টাটা কেড়ে নিলেই তো কাহিনী শেষ হয়ে যেত। কাকুলি, আক্রমণ!
কালুর কথা শুনে কাকুলি কবুতরের কাছ থেকে ভুট্টা কেড়ে নেয় আর কালু কাকুলি মিলে কবুতরকে ঠোকর দিতে থাকে। ঠিক তখনই সেখানে টুনি চলে আসে।
আরে আরে, কি করছো তোমরা? থামো থামো বলছি, তোমরা দুজন মিলে কবুতর দাদাকে মেরে ফেলবে নাকি? থামো থামো বলছি, নয়তো বনবাসীকে ডেকে আনবো। থামো বলছি।
তুই আবার কোত্থেকে এলি রে টুনি? চলে যা বলছি এখান থেকে, নয়তো তোর আর রক্ষে থাকবে না।
কি, তোমরা আবার আমাকে ধমক দিচ্ছ? দাঁড়াও, তোমাদেরকে দেখাচ্ছি মজা। কে কোথায় আছো? শুনতে পাচ্ছো? সাহায্য করো, কেউ সাহায্য করো আমাদের, কেউ কি আছো?
টুনির চিৎকার শুনে কালু কাকুলি ঘাবড়ে যায় আর সেখান থেকে ফুরুত করে পালিয়ে যায়। তারপর থেকেই কালু আর কাকুলির মনে টুনির ওপর ক্ষোভ তৈরি হয় আর তারা টুনির ক্ষতি করার জন্য উঠে পড়ে লাগে।
যাক বাবা, অল্প কদিনের জন্য হলেও তো খাবার মজুত করতে পারলাম। আর কিছু খাবার মজুত করতে পারলে বর্ষার মৌসুমে আর কোনো চিন্তা থাকবে না। যাই, আজ না হয় আবার কৃষক ভাইয়ের কাছে যাব।
কালু, আমাদের সময় চলে এসেছে, এমন কিছু করতে হবে যাতে টুনি ফিরে এসে কেঁদেও আর কোনো উপায় না পায়।
সেটা আর বলতে, আজ আমি টুনিকে উচিত শিক্ষা দিব। হা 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 হা।
এ কথা বলে কালু আর কাকুলি তাদের পরিকল্পনা মতো কালু আর কাকুলি দাঁড়িয়ে টুনির বাসার কাছে যায় আর আশেপাশে তাকিয়ে কালু কাকুলি সুযোগ বুঝে টুনির ঘরের চতুর্দিকের সব খুঁটি কেটে দিয়ে সেখান থেকে পালিয়ে যায়।
হায় হায় রে, কি সর্বনাশ হলো রে! আমার ঘরটা এভাবে ভেঙে পড়লো কেন? ঝড় নেই, বাতাস নেই, বৃষ্টি নেই, আর আমার ঘরটা তো নতুন, তবে ঘর ভাঙলো কি করে? নিশ্চয়ই কেউ ষড়যন্ত্র করেছে। আচ্ছা, এই কাজ আবার কালু দাদার কাকুলি দিদির নয় তো?
কাকুলি, আমাদের পরিকল্পনা সফল হয়েছে। হা হা হা।
হা হা। টুনি আমাদেরকে ভয় দেখিয়েছিল না, এবার টুনি পথে বসবে। হা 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 হা।
আমাদের কাজ হয়েছে, আর টুনিকেও কাঁদতে দেখেছি। এবার চলো কালু। হাসতে হাসতে কালু আর কাকুলি চলে যায়, আর টুনি তার ভাঙা ঘরের সামনে দাঁড়িয়ে হাউমাউ করে কাঁদতে শুরু করে। দুদিন যেতে না যেতেই বনে বৃষ্টি শুরু হয়, আর বৃষ্টির কবলে টুনি বিপাকে পড়ে যায়।
হায় বিধাতা, বড্ড বিপদ হলো যে এবার। এমন বৃষ্টিতে যে আজ আমার মাথা গোঁজার ঠাঁইও নেই। কার কাছে আমি আশ্রয় চাইবো? বনের পাখিরা কি আমাকে আশ্রয় দিবে, নাকি আমি কৃষক ভাইয়ের কাছে যাব?
যাক বাবা, এই বৃষ্টি বাদলের দিনে মুরগিগুলোকে উষ্ণ জায়গায় রাখার ব্যবস্থা করতে পারলাম। এবার আমি কিছুটা নিশ্চিত।
কিন্তু কৃষক ভাই, আমি যে বড্ড দুশ্চিন্তায় পড়েছি, আমার যে ঘর ভেঙেছে, এই বৃষ্টিতে কি তোমার কাছে একটু আশ্রয় পাবো?
নিশ্চয় টুনি, নিশ্চয়। তুই সেদিন আমাকে বড় বিপদ থেকে বাঁচিয়েছিস, তোকে সাহায্য করতে পারলে আমি খুব খুশি হব। আয় টুনি আয়, তুই আমার মুরগির ঘরেই আয়। যতদিন বৃষ্টি না থামবে ততদিন তুই এই ঘরেই থাকবি, আর আমি তোর খাবারের ব্যবস্থাও করব।
এ কথা বলে কৃষক চলে যায়, আর বৃষ্টির বেগ বাড়তেই থাকে। অতিরিক্ত ঝড় বৃষ্টির কারণে কালু কাকুলির ঘর ভেঙে যায়, আর কালু কাকুলি অসহায়ের মতো বৃষ্টিতে ভিজে উঠতে থাকে। আর কালু কাকুলি উঠতে উঠতে বাড়ির উঠোনে গাছের ডালে বসে, আর টুনি কালু কাকুলিকে চিৎকার করে ডাকতে শুরু করে।
কালু দাদা, কাকুলি দিদি, তোমরা বৃষ্টিতে ভিজছো কেন? এদিকে এসো, বৃষ্টিতে ভিজলে অসুখ হবে যে। কালু দাদা, কাকুলি দিদি।
টুনি, তোকে আমরা সর্বশান্ত করে দিয়েছি, আর তুই কি না আমাদের চিন্তা করছিস?
যদিও ধারণা করেছিলাম তোমরা এই কাজ করেছো, আজ আমি পুরোপুরি নিশ্চিত হলাম। তবে কি জানো তো কাকুলি দিদি, তোমরা আমার ক্ষতি করেছো আর তোমরাও ক্ষতিগ্রস্ত হয়েছো, তাই আজ বৃষ্টিতে ভিজতে হচ্ছে, যেমন আমিও ভিজেছিলাম।
তুই অনেক ভালো রে টুনি, তুই আমাদের ক্ষমা করে দে। টুনি, আমরা আর কোনো পাপ কাজ করব না, তুই আমাদের এখানে একটু থাকতে দে।
নিশ্চয়ই থাকতে দেব। এই টুনির সাহায্য পেলে কৃষক ভাইয়ের ঘরেও তোমাদের জায়গা হবে।
ততক্ষণে কৃষক চলে আসে, আর টুনি কালু কাকুলির হয়ে কৃষকের কাছে সাহায্য চাইলে কৃষক কালু কাকুলিকেও থাকার অনুমতি দেয়। দেখলে তো বন্ধুরা, অপরাধ করলে কিভাবে শাস্তি পেতে হয়। এজন্যই বলে, পরের ক্ষতি করে যে বিপদেও পড়ে সে। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.